হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা জানবো ঢাকা থেকে লক্ষীপুর যাওয়ার সেরা তিনটি বাস সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
Number 1, Econo service. Dhaka Lakshmipur রুটে বেশ সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ সার্ভিস দিয়ে যাচ্ছে তারা। তাদের রুট হলো টঙ্গী, ঢাকা, লক্ষ্মী। তাদের কাউন্টারগুলো ঢাকার বিভিন্ন পয়েন্ট স্থানে পেয়ে যাবেন, যেমন টঙ্গী চেরাগালি, আবদুল্লাপুর, এয়ারপোর্ট, কুইল বিশ্ব রোড, নদ্দা, বাড্ডা, সায়দাবাদ, আরও বিভিন্ন জায়গায় তাদের কাউন্টারগুলো পেয়ে যাবেন।
Number 2, Jonaki service. Tongi, Dhaka, Lakshmipur, Raipur রুটে বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে তারা।
তাদের কাউন্টারগুলো ঢাকার বিভিন্ন পয়েন্ট স্থানে পেয়ে যাবেন, যেমন টঙ্গী চেরাগালি, আবদুল্লাপুর, এয়ারপোর্ট, কুইল বিশ্ব রোড, নদ্দা, বাড্ডা, সায়দাবাদ, আরও বিভিন্ন জায়গায় তাদের কাউন্টারগুলো পেয়ে যাবেন।
Number 3, Dhaka express. Dhaka Lakshmipur Raipur রুটে সবচেয়ে প্রবীণ অপারেটর বলা যায় তাদেরকে। তারা বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ।
তাদের কাউন্টারগুলো ঢাকার বিভিন্ন পয়েন্ট স্থানে পেয়ে যাবেন, যেমন টঙ্গী চেরাগালি, আবদুল্লাপুর, এয়ারপোর্ট, কুইল বিশ্ব রোড, নদ্দা, বাড্ডা, সায়দাবাদ, আরও বিভিন্ন জায়গায় তাদের কাউন্টারগুলো পেয়ে যাবেন।